আজকে আমি একজন সফল কৃষক মোহাম্মদ হাফিজুর ভাইয়ের এই পটল চাষ সম্পর্কে সাক্ষাৎকার নিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পটল তুলছেন?
হ্যাঁ, পটল তুলছি ভাই।
তা আপনি কতটুকু কতটুকু এরিয়াতে লাগাইছেন ভাই?
আমি এই আট কাঠা জমি, তার ভিতরে অন্যান্য ফসল আছে সাত ছয় কাঠা জমি আর কি।
এটা তো আপনার এই যে ক্ষেত্রে, এটা তো পুরানো গাছ তাই না ভাই?
এটা তিন বছর তিনবার নিচ্ছে আর কি, দুইবার নেওয়া হয়ে গেছে, তিনবার ফলন নিচ্ছে।
ও আচ্ছা, তা এটা তো অবশ্যই সার সেচ দেওয়া লাগে নিয়মিত তাই না ভাই?
অবশ্যই দেওয়া লাগে, স্প্রেটা মূলত মেন।
হ্যাঁ, স্প্রে তাই তো?
জি,
কি কি স্প্রে, কি কি তেল দিয়ে স্প্রে করেন ভাই?
সিনজেন্টার যে কীটনাশকগুলো আছে এটা হলো এখানে প্রয়োগ করি। এখানে চাষ করতে হলে আপনার সিনজেন্টার প্রোডাক্ট ছাড়া ভালো আশানুরূপ ফলন পাওয়া যায় না। এবং
এক কথা বলা যায় এটা বাংলাদেশের একটা প্রথম স্থানীয় ব্র্যান্ড।
হ্যাঁ, প্রথম স্থানে বিরাট।
বাজার মূল্য কেমন পাচ্ছে?
এখন পঁচাশি টাকা বেচছিলাম গত চালান।
কি পরিমাণ মাল উত্তোলন হবে বলে আশা করেন আপনি?
এই ছয় কাঠা ভুইতি তিন সাড়ে তিন মন বা আড়াই মন এরকম হতে পারে।
কি তেল স্প্রে করেন ভাই?
এটা তিনটি সেকশনে স্প্রে করি, প্রোটোকল, তিন প্রোটোকল সিস্টেমে। প্রথমে হলো ভলিউম প্রোটোজিম, এরপরে দ্বিতীয় স্প্রে প্যাগাসাস ফসল টপ, এরপরে রিডোমিল গোল্ডটা থাকে এ আর কি। আর তৃতীয় স্প্রে ভার্টিম্যাক্স রিভাস, আপনার হলো ভার্টিম্যাক্স রিভাস।
ভাই আজকে যে ফলটা উত্তোলন করছেন, আর কতদিন পরে এটা থেকে আবার উত্তোলন করবেন ভাই?
আর এক সপ্তাহ ছয় দিন।
এক সপ্তাহ বা ছয় দিন পরে তাই তো?
হ্যাঁ, পটলে মূলত সমস্যা হলো আলমারা পোকা। এটা যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আপনি পটল চাষে লাভবান। এবং একটা বানের উপরে যদি আপনি তিন থেকে চার বছর পটল করতে পারেন তা আপনি আপনি লাভবান হতে পারবেন। আর যদি এক বছরে গাছ মারা যায়, হ্যাঁ না এখন তো এখনো বড় বড় হয়নি সেইভাবে, আরও হওয়া মানে হয় আর কি, নতুন তো সেইভাবে ট্রিটমেন্ট করা হয়নি।
আপনাদের আপনার ফলগুলো তো অনেক বড় বড় হয়েছে দেখছি ভাই, আমরা বিভিন্ন ক্ষেত খামার ঘুরে দেখি।
গাছের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে পটল ফল ফলটা কম হয়, ফলটা কম হয় আর আপনার হইলো ফল সাদা হয়ে যায়, ফলের কালার সাদা হয়ে যায়।
এটা যদি কেউ এই পটল চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, উৎসাহ দিবেন?
হ্যাঁ, পটল চাষ করতে চাইলে আপনার পটল চাষটা হলো একটা ভালো চাষ, পটল একটা ভালো খাদ্য আপনার হলো।
কতদিন পর পর স্প্রে দেন ভাই?
এটা আমি আমাদের প্রোটোকলে সপ্তাহে একদিন স্প্রে করা লাগে।
আচ্ছা, আপনাদের পটল ছাড়া আর অন্য কোনো চাষবাস আছে ভাই?
হ্যাঁ আছে, আমার আমি সব চাষে আছে। আমি একজন কৃষক, পাশাপাশি ব্যবসাও করি।
সফল কৃষক বলা যায়, তাই তো? কৃষিকাজ করে কি সফলতা অর্জন করা সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব। মানে বাংলাদেশে আপনার নব্বই পার্সেন্ট কৃষক, এখানে কৃষি ছাড়া আমাদের অন্য কোনো উপায় ভালো হবে না। আমাদের কৃষক কৃষিটা ভালো করে ধরে রাখতে হবে।